প্রিয় বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি স্বপ্নপুরী পার্কে। আজ আপনাদের আদিম যুগের আজব জাদুঘর দেখাবো বলে আপনারা আমার সাথেই থাকুন। এখন আপনারা দেখছেন আদিম যুগের আজব জাদুঘর। স্বপ্নপুরী পার্কে যে দর্শনার্থীরা বেড়াতে আসে, সেই দর্শনার্থী একবার হলেও আদিম যুগের আজব ঘর ঘুরে যায়। তারই আলোকে আমি ও আমার বন্ধু জেনারেল এই সুন্দর জগৎ মিস করতে চাইলাম না। আমার বন্ধু আমাদের জন্য দুইটি টিকিট কিনছে, দেখুন। আমরা টিকিট জমা দিয়ে গেট পার হচ্ছি। বন্ধুরা, এই হলো আদিম যুগের প্রবেশদ্বার। আমরা এখন এই গেট দিয়ে আদিম যুগে চলে যাব। এই হলো আদিম যুগ। আপনারা কেউ ভয় পাবেন না, সাবধানে ধীরে ধীরে নিচের দিকে নামবেন। খুবই সরু ভয়ানক পথ। আপনারা যারা এই স্বপ্নপুরী পার্কে বেড়াতে আসবেন, আপনারা যদি কেউ এই স্বপ্নপুরী পার্কের আদিম যুগের আজব জাদুঘরে ঢোকেন, তাহলে খুব সাবধানে হাঁটবেন, কারণ এখানে জায়গাগুলো পিচ্ছিল, পড়ে যেতে পারেন। আর শিশুদেরকে নিয়ে ঢুকবেন না, ওরা ভয় পাবে। আপনারা ধীরে ধীরে প্রতিটা নিদর্শন দেখবেন।
এখন আমরা আদিম যুগের মধ্যে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি আদিম যুগের মানুষ কেমন ছিল, কি তাদের কর্ম ছিল, কিভাবে তারা বসবাস করত, সব কিছু ফুটে উঠেছে এই জাদুঘরে। স্বপ্নপুরী পার্কের মালিককে অনেক ধন্যবাদ, তিনি এত সুন্দর একটি নিদর্শন আমাদেরকে দেখাচ্ছেন। ধীরে ধীরে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখুন। আমার সামনে আমার বন্ধু জেনারেল যাচ্ছে এবং সে একটু মজা করছে, আপনারা কিছু মনে করবেন না। আপনারা দেখছেন ডাইনোসর, মনে হচ্ছে জীবন্ত ডাইনোসর। সাথে আমার বন্ধু মজা করছে। দর্শক বন্ধুরা, চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। দেখুন কি সুন্দর একটি দৃশ্য। দেখুন, খুব ভালো করে লক্ষ্য করুন। আবার এই দৃশ্যটি আপনাদের পুনরায় দেখাচ্ছি। দেখুন, এবার দেখুন স্বপ্নপুরী পার্কের মালিক আসলে এই জাদুঘর করতে অনেক খরচ করেছে, প্রচুর খরচ। তারপরেও তিনি জন প্রতি বিশ টাকা করে নিচ্ছেন। প্রতিদিন হাজার হাজার টাকা আয় করে নিচ্ছে এই আদিম যুগের আজব জাদুঘরের আদিম যুগের মানুষ দেখিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আদিম যুগের আজব জাদুঘর। তো আমরা প্রায় শেষ পথে চলে এসেছি, এখন আমরা বের হয়ে পড়ব।
তো এই ছিল আদিম যুগের আজব জাদুঘর, আপনাদেরকে দেখালাম। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আদিম যুগের আজব জাদুঘর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।